রাহা বলল, কিন্তু এভাবে আমার বোন রাশাকে বাগে আনতে পারবেন, আমাকে নয়। কিছু বলার না থাকলে চলে যেতে পারেন। আর যে কয়দিন থাকবেন দয়া করে আমার রুমে আসবেন না। যদিও এই বাড়ির অতিথি আমি নই, আমি এসেছি আমার মামা বাড়িতে। তারপরও রাহার কথা শুনে আমার ইগোতে লাগলো। মেজাজ গরম হওয়ার মতন কথা। মেয়েটার ভাব আছে বলতে হবে। অবশ্য সুন্দরী মেয়েদের একটু আধটু ভাব থাকা দরকার। একেবারে রাশার মতন ঢলে পড়া স্বভাবের হলে তো আমি নীলাভ তাকে প্রথম দেখে ক্রাশ খেতাম না। চেহারাটাতেও ব্যক্তিত্বের ছাপ ফুটে ওঠে। রাহা বলল, এক্সকিউজ মি। আমি মুচকি হাসার চেষ্টা করে বললাম, ওকে, আসছি তাহলে। আমার মুখ আর আপনাকে দেখতে হবে না। দেখতে হবে না? Are you sure? আপনি নাকি এক সপ্তাহের মতন আমাদের বাসায় থাকবেন? এভাবে বলার পর অন্তত সেই বাসায় থাকার অভিরুচি আমার হবে না। রাহা হা করে আমার দিকে তাকিয়ে রইল। আমি হন হন করে হেঁটে বসার ঘরে চলে এলাম। জায়গা মতন কোপ বসিয়েছি। রাহা ম্যাডাম এখন চিন্তায় পড়ে গেছেন, উনি আর আমাকে এই বাড়িতে দেখবেন না। ভাববেন আমি তার উপর রাগ করেই চলে গেছি। সত্যি বলতে আমি তো এই বাড়ির গেস্টই নই, আমি আমার মামা বাড়িতেই যাব। সোজা এসে সোফায় বসলাম। রাফি ও রাশাকে এখনও দেখা যাচ্ছে না। আমি রাশার বাবাকে বললাম, আমার কোথায় একটা খটকা লাগছে, আপনার বাসায় আমার আসার কথা তো? লোকটি কৌতূহলী হয়ে আমার দিকে তাকালো। জি, আমার বাসাতেই তো আসার কথা। কেন বলুন তো, কিসের খটকা লাগছে? আমি সত্যিটা লুকিয়ে রেখে ভাব ধরে বললাম, আপনার একটা ছোট মেয়ে আছে না? না তো, আমার তো এ দুটাই মেয়ে, রাহা আর রাশা। আপনার পুচকে মেয়েটা এত তাড়াতাড়ি বড় হয়ে গেল? আমার মেয়ে কোথায় পেলেন স্যার? আমি মনে মনে হেসে হেসে বললাম, আপনার ছেলের নাম তো রাহুল, সে কোথায়? আমার কোনো ছেলে নেই স্যার। কি বলেন, আপনি তো আমার সন্দেহ আরও বাড়িয়ে দিয়েছেন। লোকটি কপালে ভাঁজ ফেলে জিজ্ঞাসা করলো, কিসের সন্দেহ স্যার? আপনি আদৌ মিস্টার পারভেজ কি না? ওনার কপালের ভাঁজ আরও তীব্র হলো। অবাক হয়ে বললেন, পারভেজ কেন হব? আমাকে অন্য কারোর সাথে গুলিয়ে ফেলছেন হয়তো। আমার নাম মুস্তফা, মুস্তফা আলম। আমি অবাক হওয়ার ভান করে বললাম, মুস্তফা, মুস্তফা আলম? আমার তো মনে হচ্ছে আপনারই কোথাও ভুল হচ্ছে। আমার তো মিস্টার পারভেজের বাসায় যাওয়ার কথা।
আমার কোথায় ভুল হবে? আমি তো আপনাকে ফোনে বলেছিলাম আমার মেয়ে রাশাকে পাঠাবো রিসিভ করার জন্য। সিরিয়াসলি? আমাকে তো পারভেজ সাহেব এভাবে বলেননি। এই জন্যই প্রথমে রাশাকে দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম। আমাকে রিসিভ করার জন্য একজন ছেলের আসার কথা। মুস্তফা আলমের চেহারায় চিন্তার রেখা ফুটে উঠেছে। আমার কি যে মজা লাগছে, জায়গা মতন প্যাঁচ লেগে গেছে। যেহেতু রাশা সরাসরি আমাকেই জিজ্ঞাসা করেছে, আর আমিও জানতাম না আমাকে রিসিভ করার জন্য রাশার আসার কথা, তাই অবুঝের মতন চলে এসেছি। এখন কিছু একটা বলে তো এখান থেকে বিদায় হতে হবে। মুস্তফা আলম অবাক হয়ে হা করে তাকিয়ে আছেন। আর একটু হা করে থাকলে মুখে মশা ঢুকে ডেঙ্গি ফিভার হয়ে যাবে। বললাম, হা বন্ধ করুন, মশা পেটে গেলে সেখানে ঘর বানিয়ে চাষাবাদ করবে, মশার সংখ্যা বাড়তে দেওয়া যাবে না। মুস্তফা আলম হা বন্ধ করে তাকিয়ে রইলেন। আমি বললাম, আমি মুস্তফা আলম নামে কাউকে চিনি না। আপনার নাম নীলাভ খান না? আমার নাম নীলাভ, কিন্তু খান না। আমি নীলাভ ইয়াসির নীল। মুস্তফা আলমের চোখ বড় বড় হয়ে গেল। উনি হাঁ করে বললেন, তাহলে ভুল করে আমার মেয়েটা আপনাকে নিয়ে এসেছে? এতক্ষণে সত্যিকারের ঘটনা বেরিয়ে এলো। আমারও বুড়িচং আসার কথা। রাশা ম্যাডাম এসে আমাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি নীলাভ স্যার? আমি আপনাকে রিসিভ করতে এসেছি। আমি ভাবলাম সত্যি হয়তো আমাকে রিসিভ করতে এসেছে, আমি তো এত কিছু ভাবিনি। মুস্তফা আলম হাত বাড়িয়ে দিয়ে বললেন, সরি ভাই, ভুল হয়ে গেছে। It's okay. আমাকে ভাই বললে আপনার পাপ হবে কেন? আমি হেসে বললাম, যাই হোক, আমি তাহলে আসি, আমার জরুরি মিটিং আছে। জি আচ্ছা, আমাকেও যেতে হবে আসল নীলাভ স্যারকে আনতে। আমি কিন্তু নকল নই। মুস্তফা আলম হেসে উঠলেন। হাসতে হাসতে বললেন, আপনি অনেক মজার লোক মশাই, আপনাকে আমার ভালো লেগেছে। জামাই করবেন নাকি? হা হা, আপনি এত মজার, ভুল করে হলেও পরিচয় ভালোই হলো। যোগাযোগ থাকুক, আবার আসবেন কিন্তু। অবশ্যই, আমাকে তো আসতেই হবে, বিড়বিড়িয়ে বললাম। মুস্তফা সাহেব বললেন, কিছু বলছেন? না, কিছু না, আজ আসি তাহলে। মুস্তফা সাহেবের থেকে বিদায় নিয়ে আমি চলে আসলাম।
নীলপরি তখন নিশ্চয়ই আমাকে মিস করেছে আর ভাববে আমি সত্যিই ওর কথা চলে গেছি। তাদের নীলাভ আসার পর আবার আমাকে বেশি বেশি মিস করবে। হা হা। মামা বাড়িতে আসার পথেই নিয়নের সাথে দেখা হয়ে গেল। রাফি বারবার রাশার কথা বলছিল আর আক্ষেপ করছিল রাশার ফোন নাম্বারটা নিতে পারল না বলে। আমি শুধু ওর কাণ্ড দেখছি আর হাসছি। নিয়নকে ব্যাপারটা খুলে বলা মাত্র তিনজন মিলে হাসি টোল পড়ে গেল। এত হাসাহাসির মধ্যেও নীলপরি রাহার কথা কিছুতেই মন থেকে মুছে ফেলতে পারলাম না। সারাক্ষণ রাহাকেই মনে পড়ে যাচ্ছে। আমি আবার যাব ওই বাড়িতে, রাহার টানে আমাকে যেতেই হবে। নিয়ন আমাকে ধাক্কা দিয়ে বলল, কী রে এত উদাস কেন? মন বুঝি সেই রাশা ম্যাডামকে দিয়ে এসেছিস? আমি হেসে বললাম, মন দিয়ে এসেছি, কিন্তু রাশা ম্যাডামকে নয়, রাহা ম্যাডামকে। রাফি অবাক হয়ে জিজ্ঞাসা করলো, দোস্ত তুই সিরিয়াস? সত্যি সত্যি তুই রাশার বড় বোনের প্রেমে পড়েছিস? আমি তো প্রেমে পড়িনি রে, প্রেমই আমার উপর পড়েছে। সিরিয়াসলি দোস্ত? হ্যাঁ সিরিয়াস। তাহলে তো আমাদেরকে আবার যেতে হবে। ওই মেয়ের সাথে যোগাযোগ করবে কিভাবে? আমি হাসতে হাসতে বললাম, বাড়ি তো বেশ দূরে না, আমি আবারও যাব। ওই মেয়েকেই আমার চাই। ওই নীলপরির পায়ে এনে দেব 101টা নীলপদ্ম। রাফি অবাক হয়ে বলল, তুই সত্যিই গেলি? অবশ্য এই সুযোগে আমারও ওই রাশার সাথে দেখা হয়ে যাবে। দুই বন্ধু দুই বোনকে লাইন মারবো। কি বলিস? শেষ পর্যন্ত ওই মেয়েটার? আমি না রে, আমি শিওর রাশাই আমার উপরে ক্রাশড। সত্যি? আমি আনন্দে লাফিয়ে উঠলাম। আমার আনন্দ দেখে রাফি বলল, এভাবে লাফাচ্ছিস কেন? যেন ও তোকে পছন্দ করেছে। লাফানোর কারণ আছে বন্ধু, তুই যদি রাশাকে বাগে আনতে পারিস তাহলে রাশার হাত ধরে ওর বোনকে আমি পটিয়ে ফেলবো। রাফি ব্যঙ্গ করে বলল, একটা মেয়েকে পটাতে কি লাগে? আমাকে দেখে শেখ বুঝলি? দেখলি না কত দ্রুত মেয়েটাকে পটিয়ে ফেললাম? আমি হেসে বললাম, নীলপরির নীলাঞ্জনা এত সহজ না মামা। আমি যাকে পছন্দ করেছি সে এত সহজে কারো প্রেমে পড়ার মতন না, কঠিন পাথরের মতন মেয়ে। আমরা সবাই মিলে পাথরে ফুল ফোটাবো, ভাবিস না। তবে আজকে দারুণ মজার একটা ঘটনা ঘটলো, কি বলিস? মেয়েটা বারবার আমাদেরকে স্যার স্যার বলে ডাকছিল। তিনজনের মূলে তিনজনে মিলে আরেক তরফা হেসে নিলাম। হাসতে হাসতে পৌঁছে গেলাম মামা বাড়িতে। মামা মামি সবাই ছুটে এলেন আমাদেরকে দেখে। নানুর বয়স হলেও এখনও এই বাড়িতে একটা উৎসব উৎসব ভাব থাকে। বাড়িতে অনেক মানুষজন, যদিও সবাই শহরমুখী হয়েছে, তারপরও বাড়িতে আমেজ কমেনি। বড় মামি লেবুর শরবত করে এনেছেন। শরবত খেয়ে আমি তৃপ্তির সাথে বললাম, মামিকে শরবত কা জবাব নেই। আমার কথা শুনে সবাই হো হো করে হাসতে আরম্ভ করলো। মেজো মামি বললেন, বড় হলেও নীরব আগের মতোই দুষ্ট আছে। আমি সাথে সাথেই বললাম, আগের মতন কি মামি? আমি আগের চেয়েও আরও বেশি দুষ্ট হয়েছি। সবাই আবার হেসে উঠল। হাসি আনন্দে এত বছর পর আমাকে বরণ করে নিল। মামাতো বোনদেরকে কাউকে এখনও দেখতে পেলাম না। শুনলাম কেউ স্কুলে গেছে আর কেউ কলেজে। আমি গোসল করে মামা মামিদের সাথে খাবার খেতে বসলাম। খেয়ে উঠেই দিলাম একটা ঘুম। ঘুম ভাঙলো এক কাজিনের শয়তানির চোটে। মামাতো বোন রায়না হুট করে এসে আমার কানে সুড়সুড়ি দিচ্ছিল। তেলাপোকা ভেবে ভয়ে লাফিয়ে উঠেছি ঘুম থেকে। উঠে দেখি রায়না অনেক বড় হয়ে গেছে। ওর সাথে আড্ডা দিলাম কিছুক্ষণ, তারপর রেডি হয়ে বাইরে বের হলাম। ইতিমধ্যেই বিকেল হয়ে এসেছে। রাফি কোথায় এত খোঁজার চেষ্টাও করলাম না, একাই বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। হাঁটতে হাঁটতে চলে এলাম নীলপরির বাসার সামনে। মামা বাড়ি থেকে বেশি দূরে নয়। স্থানীয় এক লোককে মুস্তফা আলমের ব্যাপারে জিজ্ঞাসা করে কিছু তথ্য নিলাম। লোক হিসেবে অনেক ভালো, কিন্তু পাগলাটে। বড় মেয়েটার প্রশংসায় সবাই পঞ্চমুখ। নিজের প্রিয়সীর প্রশংসা শুনতে ভালোই লাগছিল। আবার এটাও মনে হচ্ছিল যে বাড়ির লোকজন কেন আমার বউয়ের প্রশংসা করবে, আমার বউয়ের প্রশংসা শুধু আমি করব। বাড়ির সামনে উঁকি ঝুঁকি মারলাম কিছুক্ষণ। হঠাৎ সুন্দরী রাহার মুখ ভেসে উঠল বারান্দায়। আমাকে দেখে বিদ্যুৎ শক খাওয়ার মতন চমকে উঠল। আমি সাথে সাথে লুকিয়ে পড়লাম গাছের আড়ালে। আড়াল থেকে দেখলাম রাহা আমাকে খুঁজছে। ভাবছে হয়তো মনের ভুল। রাহা অন্যদিকে ঘুরলে আবারও আড়াল থেকে ঘুরে সামনে এসে দাঁড়ালাম। রাহা অবাক হয়ে তাকালো, দুইবার চোখ ঘষাও দিল। সেই সুযোগে আমি কেটে পড়লাম। আমি জানি রাহা এখন আমাকে শুধু মিস না, মিসের থেকেও বেশি কিছু থাকলে সেটাই করবে। আর মনে মনে ভাববে আমার প্রেমে পড়েছে কি না। আজকের মতন আর জ্বালালাম না, তাড়াতাড়ি মামা বাড়িতে চলে এলাম।
সবার সাথে আড্ডা দিতে দিতে রাত অনেক হয়ে গেল। ডিনার শেষ করে গেলাম ঘুমাতে। শুয়ে শুয়ে ফোন টিপছি, এমন সময় দেখি একটা মেয়ের আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট। আইডি নাম ও ছবি দেখে নিশ্চিত হলাম এটা রাশা। রাশা তো রাফির প্রেমে পড়েছে, তাহলে আমাকে কেন রিকোয়েস্ট দিবে? আমি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেই মেসেজ আসলো, হাই। আমি হেসে রিপ্লাই দিলাম, আরে আপনি? সরি, আজকে আমার ভুলের জন্য আপনাকে কষ্ট করতে হলো। আমি হেসে মশলা মিশিয়ে একটা SMS দিলাম। একটা মেসেজে কাজ হলো। রাশা বেশ খুশি হয়েছে, খুশিতে ডিগবাজি খাচ্ছে নিশ্চয়ই। রাশার সাথে চ্যাটিং করলাম অনেক রাত পর্যন্ত। আমি চ্যাটিং করলাম আমার সাথে, যাতে করে রাহার সম্পর্কে কিছু তথ্য নিতে পারি, কিন্তু ফল হলো উল্টা। কথাবার্তা বলতে বলতে মনে হলো রাশা নিজেই আমার উপর ক্রাশ খেয়ে বসে আছে। শেষ পর্যন্ত কী যে হবে। রাত বাড়লে একসময় ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে ফ্রেশ হয়ে ভোরের আলোয় বের হলাম রাহাদের বাড়ির উদ্দেশ্যে। বাসার সামনে এসে হাঁটাহাঁটি করতে লাগলাম। মনে মনে চাইছিলাম যেন রাহার সাথে একবার দেখা হয়ে যায়। হলেও তাই। কিছু দূর আসার পর দেখি রাহা আসছে। আমি ওকে না দেখার ভান করে হেঁটে যেতে লাগলাম। রাহা আমাকে দেখে ডাক দিল, এক্সকিউজ মি। এবার আমি না শোনার ভান করলাম। রাহা আবার ডাকলো পেছন ফিরে। অবাক হওয়ার ভান করে বললাম, আপনি? আমাদের বাড়ির কাছে আমি থাকবো না তো আপনি থাকবেন? হ্যাঁ, কারণ আমি যেখানে এসেছি সেটাও কাছেই। ও আচ্ছা, কালকে আপনি এত ভাব নিলেন কেন? আপনি তো আমাদের বাড়িতে আসেনই, তাহলে এত ভাব নেওয়ার কি দরকার ছিল শুনি? ভাবার কই নিলাম, আমি তো আগে কখনো আসিনি। ভেবেছিলাম যে বাড়িতে আসার কথা এটাই সেটাই। রাহা মুখ কাচুমাচু করে বলল, এক্সট্রিমলি সরি, it's okay. তবে ভাবটা কিন্তু গতকাল আপনিই নিয়েছিলেন। আপনি কি কাল বিকেলে এদিকে এসেছিলেন? না তো, আমি পুরোটা বিকেল টানা ঘুমিয়ে রাতে একটা মিটিং শেষ করে ঘুমিয়ে গেছি। ডিনার করেননি? হ্যাঁ, ডিনার করেই ঘুমিয়েছি। বলেই মনে মনে হাসলাম, আর ভীষণ মজা লাগছে। যদিও এত আর্ট করে মিথ্যা বলার অভ্যেস নেই। তারপর রাহা বলল, যাই হোক, আমার ব্যবহারের জন্য আমি দুঃখিত, আমি তাহলে আসি। রাহা হনহন করে হেঁটে চলে গেল। আমি মনে মনে খুশি হয়ে উঠলাম। ধীরে ধীরে বড়শিতে আটকা তো পড়তেই হবে রাহা ম্যাডাম, তবে ওর জন্য আমাকে পদ্ম জোগাড় করতেই হবে। নীল শাড়িতে পদ্মবতী কী যে মায়াবী লাগবে ওকে।